তো আজও আবার চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। মিনি ব্লগের থেকে একটু বড় হবে তাও। চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। দেখতে পেলে দুজনে হাসতে হাসতে বেরিয়ে পড়লাম, সাথে একটা ভাইও ছিল। বলো তো যাচ্ছি কোথায়? তোমরা কি করে জানবে? চলো আমি বলে দিই। আজ বেরিয়ে পড়েছিলাম বড় মার দর্শনে। বহুদিন ধরে বলছি যে বড় মার মন্দিরটার কাছে যাব, বড় মাকে একবার দর্শন করব নিজে চোখে। বড় মা যখন এমনি কালী পুজোর সময় পুজো হয়েছিল সেই সময় আমরা গিয়েছিলাম, কিন্তু তারপরে মূর্তি প্রতিষ্ঠার একটা মানে হয়েছিল যেটা, সেখানের যা হওয়ার পরে আর যাওয়া হয়নি। তো আমরা এই বলেই বেরিয়ে পড়েছিলাম। দিদির বাড়ি ছিল চন্দননগর, চন্দননগর থেকে টোটো ধরে বেরিয়ে পড়েছিলাম চুঁচুড়াঘাট। সেখানে ঘাট ফেরি, ফেরিঘাট পার হয়েই আমরা চলে গেলাম বড় মার কাছে। দেখো এদিকে পিনু হলো টিকিট কেটে নিয়েছে, আর আমরা যেতে না যেতেই লঞ্চটাকে ছেড়ে দেবে। তো কোনো রকম তাড়াতাড়ি করে সবাই ছুটতে ছুটতে গেলাম, আর পেছন দিকে বলেই যাচ্ছে এই যে তাড়াতাড়ি করে ছোটো, নাহলে এক্ষুনি চলে যাবে লঞ্চটা। তো আমরা দেখো লঞ্চের সামনে দাঁড়িয়ে আছি, আর সাইডটা এত সুন্দর দেখতে লাগছে কি বলবো। আর এপার থেকে ওপার আমরা দেখতে পেলাম, দেখছি যে লঞ্চঘাটটা দেখতে দেখতে চলে এলো। আর কোনো কিছু না ভেবেই আমরা চলে গেলাম। এসেই গঙ্গার পাড়ে চলে গেলাম, যাই একটুখানি হাতে পায়ে জল দিয়ে ছিটিয়ে নিই। আর এই দেখো গঙ্গার ঘাটে যখন যাচ্ছিলাম চারিপাশ থেকে বড় মার কত সুন্দর সুন্দর ফটো। ভেবেছিলাম ফেরার পথে কিনবো, কিন্তু সেটা আর কেনা হয়নি। খুবই সুন্দর, শুধু বড় মার নয়, এখানে অনেকগুলো ছোটো ছোটো কৃষ্ণ ঠাকুরের ফটো। আর এখান থেকে আমার সাথে যে গেছিলো সে বলছিল যে একটা বোতলে জল নেবো, সেই জন্যই ওখানে একটু দাঁড়িয়ে রয়েছি। আর দেখো পেছনে দিদির মেয়েটা কী যেন একটা বলে হাসাহাসি করছে। তো এভাবেই আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর মনে মনে ভাবছি এখানে যদি একটা বসার জায়গা থাকতো তাহলে ঠিক কোথাও না কোথাও একটু বসতাম। তো আমরা একটা দোকানে চলে এলাম। দোকানদারটা আমাদের বলল তোমরা কি এখানে নতুন এসেছো? আমরা বললাম হ্যাঁ। তো এই বলেই তাদের আমরা ডালা কিনতে সেই দোকানে ঢুকে পড়লাম। আমরা চারজন ছিলাম, তো চারজনেই সেম একান্ন টাকা করে বালা নিয়েছিলাম। সব থেকে কম দামি ছিল একান্ন টাকা। আর বেশি কিছু না ভেবে তো চারটে ডালা দেখো উনি বেশ করে সাজিয়ে নিল। আর জানো তো এখানে একটা নিয়ম আছে, সেটা হলো ডালাটা যখন দেবে আবার যখন পুজো দেওয়া হয়ে যাবে ঝুড়িটাকে ফেরত দিয়ে দিতে হবে। আর এই দিকের কাকুটা আমাদের একটা একটা করে ডালা সাজিয়ে দিচ্ছিল আর আমাদের বলছিল তোমরা কোথা থেকে এসেছো। আর দেখো আমাদের হাতেও একটু জল দিয়ে দিল, সবার হাতটাকে জল দিয়ে ধুয়ে দিল। আর সাথে বললো পদ্ম ফুল নেবে তোমরা? আমরা বললো হ্যাঁ দিয়ে দাও। তো পাঁচ টাকা করে আবার পদ্ম ফুলটাকে নিল। তো এই বলেই আমরা চারজনে এক এক করে সবার হাতে ডালা ধরিয়ে দিয়েছে। তারপরে আর দেরি কিসের, এদিকে দেখো ও যেখানে পাচ্ছে সেখানেই বসে পড়েছে। আর আমরা একটুখানি ভিডিও তোলার জন্য চারজনে চারটে ডালা নিয়ে আর একজন সাইড হয়ে গেল, তিনজনেই বলতে পারো ডালা নিয়ে এগিয়ে পড়লাম বড় মার পুজো দেওয়ার দিকে। আজকে সত্যি বলতে ভিড় এতটাই কম ছিল আমরা আশা করিনি। মঙ্গলবার দিন সবাই বলছিল প্রচুর ভিড় হবে। তো মন্দিরে আমরা ঢুকেছিলাম, অবশ্য মন্দিরে ভিডিও করাটা বারণ, কোনো রকম একটু ভিডিও করেছিলাম বড় মায়ের। তো পরে আবার দেখতে পেয়ে গেছিলো, আমাকে ভিডিওটা বন্ধ করে দিতে বললো, কিন্তু তাও ভালো ভিডিওটা ফোন থেকে ডিলিট করে দেয়নি।
আর এদিকে চারিদিকে সবাই ফটো তুলছে, কত সুন্দর। আর এখানে জানো তো যে জিলি কাগজ তার মানে জিলি কাপড়গুলো দেয় না, এই কাপড়গুলো সবাই দেখছি যে কিছু একটা মানত করে বেঁধে দিচ্ছে। তো আমরা সবাই আমরা সবাই প্রথমে ভেবেছিলাম যে না, এই কাপড়গুলো আমি বাঁধবো না, সবাই না আমি বললেই চলে। তো এরা এদের মতন এক একটা করে সবাই সবার জিলিগুলো বাঁধতে শুরু করে দিয়েছে। আর আমি প্রথমে ভাবছিলাম না, আমি আমার গাড়িতে বাঁধবো, সেই জন্য আর প্রথমে বাঁধিনি। এদিকে আমার দিদির মেয়ে ও ওর মতন বাঁধতে শুরু করে দিয়েছে, আর আমিও লাস্টে ভাবলাম না, আমিও বেঁধেই ফেলি। এই ভেবেই ওদের শেষ হওয়ার পরে আমি আবার ভাবলাম এক এক করে সবার ভিডিও করছিলাম। তারপরে ভাবলাম যে না, আমিও বেঁধে নিই। এবার ওদের ভিডিওগুলো করে দেওয়ার পরে আমি বললাম চল আমারও একটা ভিডিও করে দে। আর এদিকে দেখো পিনু ওর কিছু একটা মানত কামনা করছিল, সেখানে বেঁধে নিয়েছে। আর তারপরে আমি আমার মতন করে একটা কিছু উইশ করে সেটাকে বেঁধে দিলাম। আর এদিকে দেখো একটা হাম্বা চলে এসেছে। তো এই দিকে আমরা ভয় পেয়ে চলে এলাম। আর আমাদের যেই দোকানে সব ডালাগুলো নিয়েছিলাম সেই দোকানটাতেও চলে এলাম। এই দোকানটাতে একটা আয়না ছিল, আয়নাতে আবার একটু কেত মেরে ফটোও তুলছিলাম। যার যার ডালা ফেরত দেওয়া হলো আর সমস্ত ডালার মধ্যে কাপড় আমাদের প্রসাদগুলো দিয়ে দিল। চলো আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই।